Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো দিনটা শুরু করা যাক। আর দেখতেই পাচ্ছ যে একটু রান্না করে নিচ্ছি। রান্নাটা অবশ্যই আমি করছি না, রান্নাটা স্বরূপ করছে, কিন্তু স্বরূপ বাইরে কাঠ আনতে গেছে জানো তো, সেই জন্য আমি একটু নেড়ে নিচ্ছি। আর তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি যে দেখো আমি কীরকম রান্না করছি। আজকে আমাদের সবাইকার ছুটি আছে মেয়েদের, মানে ছেলেরা মিলেই রান্নাটা করবে বাড়ির। আর দেখো এখানে শাক চচ্চড়ি হচ্ছে, সমস্ত কিছু সবজি এখানে ভাজাটা চলছে। আর আজকে 1 জানুয়ারি, তোমাদের তো উইশ করাই হয়নি। Happy new year, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বছরটা খুব ভালোভাবে যাক সবাইকার, এটাই চাইবো। আর আমিও যেন এরকম হাসি খুশি থাকতে পারি সবাইকে নিয়ে, আমার পুরো ফ্যামিলি যেন খুব ভালো থাকে। আর দেখো আমাদের যে এই কাঠের রান্নাটা হচ্ছে না, কাঠগুলো কিন্তু আমাদের সমস্ত কিছু নিজেদের, জানো তো, তার মানে বাগান থেকে কাঠ মেজদা কেটে এনেছে, সেই কাঠেই আমাদের রান্নাটা হচ্ছে। আর সব কিছু যেহেতু বাড়ির থেকে দিয়েই হচ্ছে, সেই জন্য আমাদের সেরকম কিছু ফিস্টে খরচাটা হচ্ছে না। আর দেখো স্বরূপ চলে এসেছে, আর এখানে আমি চলে যাচ্ছি আমার কাজ করতে। বাড়ির মেয়ে বউ আমরা যতজন আছি সবাই মিলে হেল্প করে দিচ্ছি। আর স্বরূপরা চার ভাই রান্না করছে, আজকে চার ভাইই আছে, সেই জন্য ওদেরও খুব মজা হচ্ছে। বাড়ির সবাই একসাথে হয়েছি বলে আরও মজাটা বেড়ে গেছে। কালকে তো শেষদারা ছিল না, তোমাদের বলেইছি। আর দেখো এখানে শাক চচ্চড়িটা হচ্ছে, আর সমস্ত কিছু শাক এর মধ্যে আছে জানো তো। আর এই শাকগুলো একদম টাটকা মাঠ থেকে আনা, আমাদের এখানে যেহেতু চাষবাস হয় তো সেই জন্য মেজদা একদম টাটকা টাটকা সব কিছু সবজি নিয়ে এসেছে। সব কিছু সবজি যেহেতু টাটকা আর একদম মাঠ থেকে তুলে আনা, সেই জন্য এই সবজিগুলোর না স্বাদই আলাদা হয়। আমরা যে বাজার থেকে কিনে আনি তার থেকে একদম আলাদা। এরকম টাটকা সবজি থাকলে বেশি মশলাপাতিরও দরকার পড়ে না, সবজিরই আলাদা একটা স্বাদ হয়, তার জন্য না বেশি মশলাপাতি আমরা কিচ্ছুই দেবো না। আর এখানে আছে লাউ শাক, পালং শাক, তার মানে মূলো, সমস্ত কিছু শীতের সবজি একসঙ্গে দিয়ে একটা চচ্চড়ি মতো করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ সবজিগুলোকে সমস্ত কিছু আগে ভেজে নিচ্ছে স্বরূপ, তারপরে অল্প কিছু মশলা দিয়ে এটাকে কষাতে থাকবে। আর এটা খিচুড়ির সঙ্গে একদম জমে যাবে। সবাই মিলে প্রথমে ঠিক করা হয়েছিল অন্য কিছু করা হবে, কিন্তু কালকে রাত্রিবেলা যেহেতু চিকেন হয়েছে, লুচি হয়েছে, সেই জন্য সবাই মিলে বলা হলো যে খিচুড়ি করা হোক। বাড়ির সমস্ত ছেলেদের বাচ্চাদের সবাইকার টিফিন খাওয়া হয়ে গেছে। এবার দেখো আমরাও খেতে বসে পড়েছি সবাই মিলে একসাথে। আজকে দেখো মুড়ি কিন্তু যে যার বাড়ি থেকে নিয়ে চলে এসেছে, আর কালকের বাসি লুচি কটা বেঁচেছিল সেগুলো সবাই ভাগ করে আমরা নিয়ে নিয়েছি। আর যে যার বাড়ি থেকে মুড়ি নিয়ে সবাই চলে এসে একসঙ্গে সবাই মিলে বসে বসে খাওয়া হচ্ছে। আর সবাই মিলে বলা হলো যে মুড়ি আলাদা আলাদা আজকে খাওয়া হবে না, কারোর বাড়িতে এক জায়গায় বসেই খাওয়া হবে, গল্পও হবে আর খাওয়াও হবে। সকালবেলায় দিদিভাই ঘুম থেকে উঠে আগে বলে দিয়েছে যে আলুর দমটা এক জায়গায় করা হবে, আলুর দমও আজকে বাড়িতে করা হবে না, এক জায়গায় আলুর দম করা হোক, সবাই মিলে একসঙ্গে বসে টিফিনটা খাওয়া হবে।
সেই জন্য দেখো দিদিভাই আলু সিদ্ধ করে দিয়েছিল গ্যাসেতে, আর আমি আলুর তরকারিটা করে নিয়েছিলাম। আলুর তরকারিটা না এত ভালো হয়েছে, দেখতে পাচ্ছ মেজ দিদিভাই একদম কড়া চেয়ে চেয়ে খাচ্ছে। মানে আলুর দমটা দারুণ হয়েছিল, কিন্তু কম পড়ে গেছে জানো তো। যখন আলুর দমটা করেছিলাম তখন মনে হচ্ছিল যেন কতটা আলুর দম, এত আলুর দম কী হবে, নষ্ট হবে মনে হচ্ছে। আর কিন্তু দেখো কম পড়ে গেল। আর বাবান দেখো এখানে বসে বসে সবার থেকে একটু একটু করে আবার খাচ্ছে। বাবান আজকে থাকবে না, আর বিট্টুও আজকে থাকবে না, ওরা দুজন আজকে ঘুরতে যাচ্ছে। রান্না করতে করতে দেখো সর্ষের তেলটা কম পড়ে গেছে, সেই জন্য সর্ষের তেল চাওয়ার জন্য সেজদা এসে গেছে। আমি উঠে হাতটা ধুয়ে আগে তেলটা দিই, তারপরে আবার খাবো। আর ছোটো মার এখানে খাওয়া হয়ে গেছে, এক এক করে এবার সব উঠে পড়তে হবে, কারণ কাজ তো প্রচুর আছে, অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় 11:30 বাজতে যায়। আর গল্প করতে করতে খাচ্ছি তো, ওই জন্য আরও একটু বেলা হয়ে যাচ্ছে জানো তো। আর সবাই মিলে এরকম একসঙ্গে বসে খাওয়া দাওয়া গল্প, এইগুলো না মানে কি বলবো তোমাদের, আর এত ভালো লাগে। প্রতিটা দিনই তো আমরা যে যার নিজেদের বাড়িতেই খাওয়া দাওয়া করি, একা একা খাওয়া দাওয়া করি, কারণ সবাই তো যে যার কাজে বেরিয়ে যায়, আমরাই বাড়িতে থাকি, তো যে যার একা একা খাওয়া দাওয়া করতে হয়। একা একা খেতে দেখবে ভালো লাগে না, কিন্তু এই কিছু কিছু দিন আছে স্পেশাল, যেগুলো দেখবে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করা হয়, তো তখন খুব ভালো লাগে জানো তো। আমাদের এই যে ফ্যামিলি, এই ফ্যামিলিটা কিন্তু আগে একসাথেই ছিল, তার মানে সবাই মিলে একসাথে এরকম খাওয়া দাওয়া হতো, সবাই একসাথে রান্না করা হতো। কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত সবাই আলাদা আলাদা হয়ে গেছি আমরা। আর সেইটা না এখন বোঝা যায় যে আলাদা আলাদা খাওয়া, আলাদা আলাদা থাকার যেমন সুবিধেও আছে তেমন অসুবিধেও আছে। মাঝে মধ্যে তার মানে খারাপও লাগে যে একসঙ্গে হলে যেমন একটা আনন্দ হয়, সেই আনন্দটা একা একা খেলে বা একা একা থাকলে পাওয়া যায় না। তবু একটা সুবিধে কি বলতো, বাড়িটা যেহেতু একসাথে আছে আর সবাই যেহেতু এই বাড়ির মধ্যেই থাকা হয়, সেই জন্য আমাদের মানে প্রতিদিন গল্প, প্রতিদিনের যে একটা আনন্দ সেটা থাকে। সব জিনিসেরই ভালো খারাপ দুটো দিকই তো থাকে বলো, যেমন ভালো দিক আছে তেমন খারাপ দিকও আছে। মাঝে মধ্যে যে রাগ হয় না, মাঝে মধ্যে যে টুকিটাকি বিষয় নিয়ে তর্কতর্কি হয় না এমনটাও নয়, সবই হয়, কিন্তু তার মধ্যিখানেও আবার একসাথে থাকাও হয়। মাঝের এই কটা বছর আমাদের একটু গণ্ডগোলের মধ্যে দিয়ে গেছিলো ফ্যামিলির, তার মানে জমি জায়গা বুঝতেই পারছো যেমন থাকলে হয় আর কি, সেটা নিয়ে একটু প্রবলেমের মধ্যে দিয়ে গেছিলো, কিন্তু এখন আবার ঠিক হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধে নেই, এখন সবাই একসাথেই হয়ে গেছি। মাঝখানের কটা দিন একটু গণ্ডগোল হয়েছিল, সেটা নিজেদের মধ্যে হয়েই থাকে, ভুল বোঝাবুঝি, তো সেটা নিয়ে আর মন খারাপ করে তো লাভ নেই। মাঝে মধ্যে না সেই কথাগুলো ভাবলেও খুব খারাপ লাগে যে সেই সময়টা আমরা সবাই একা একা হয়ে গেছিলাম, খুব একা একা হয়ে গেছিলাম। তার মানে এমন হয়েছিল যে ঠিকমতো কথাও ছিল না, আর সম্পর্কটা যেন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল।
কিন্তু কি বলতো, আবার একসাথে হয়ে গেছি। এটা হচ্ছে সবথেকে ভালো দিক, যে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া অশান্তি ওটাতে লেগেই থাকে, আর জমি জায়গা থাকলে ওটা হয়েই থাকে সব বাড়িতে। খারাপ দিনগুলো ছিল খুব কমের ভাগ, আর ভালো দিকটাই হচ্ছে সবথেকে বেশি, তো সেইটাকে নিয়েই বেঁচে থাকতে হবে। আর এখানে দেখো দিদিভাই দেখো কাজ করে নিচ্ছে, তার মানে যত বাসন কোসন আছে সেগুলো টুকিটাকি ধুয়ে নিচ্ছে। আর এখানে ওরা তিন ভাই মিলে রান্নাটা করছে, তার মানে রান্না হচ্ছে খিচুড়ি, কিন্তু সবাই মিলে ওই এক জায়গায় হয়ে করছে আর কি। এখানে আবার দাদাভাইও চলে এসেছে, ওই জন্য স্বরূপ বাবানকে বললো যে আমাদের চার ভাইয়ের একসাথে ভিডিওটা তোল, ভিডিওটা তুলে রাখ, আমরা পরে আবার দেখতে পাবো। আর দেখো এই সব স্মৃতিগুলোই তো, ছোটো ছোটো স্মৃতিগুলোই তো থেকে যাবে বলো, এইভাবেই যেন সারা বছর থাকতে পারে, ওদের মিলটা যেন সারা বছর থাকে।
হ্যালো গাইজ, আমি Trisha, নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে 1 জানুয়ারি। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারের, নতুন বছরের অনেক শুভেচ্ছা। এখানে আমাদের হচ্ছে ফিস্ট, আমি বাড়িতে থাকছি না। ফিস্টের রেসিপি খিচুড়ি, সেই জন্য আমরা বাড়িতে থাকছি না। এখানে হচ্ছে ফিস্ট। সবাই একটু হাই করে দাও। পাপা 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 একটু হাই করে দাও। এখানে সবাই বসে বসে, এখানে আজকে ছেলেরা রান্না করছে, কাল থেকে ছেলেরাই রান্না করছে, আর আমি বাইরে ঘুরে বেড়াচ্ছি। এই দেখো এখানে আরেকজনকে দেখো ঘুরে বেড়াচ্ছে। এই দেখো, দেখি বাড়ির ভিতরে সবাই কি করছে। সর সর। এই যে আমার মা এখানে বসে বসে পেঁয়াজ কাটতে কাটতে অঝরে কেঁদে চলেছে। কি বলি আর দুঃখের কথা আমার মাকে নিয়ে। আজকে ভিডিওটা আমি শুট করছি, তো চেষ্টা করছি, উল্টো হাতে ধরে আছি।
ওদের চার ভাইয়ের ফটো একটু তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। এই ফটোটা আমি তুলে রেখে দিয়েছি, পরে দেখবে ওরা। আর দেখো বুকান খেতে বসে পড়েছে, বুকানকে কিন্তু আলাদা করে আমি খিচুড়ি তুলে দিয়েছি, ওর খিচুড়িতে কোনো মশলা দিইনি। এই ফিস্টের মধ্যে সবথেকে বেশি আনন্দ যে করেছে সে হচ্ছে আমাদের ছোট্ট সোনামা বুকান, ওর হচ্ছে সবথেকে বেশি আনন্দ। আর বাড়িতে তো বাবান আর বিট্টু তো ছিল না এই ফিস্টে, কিন্তু বাবান আর বিট্টু দুদিনই নেই, ওরা দুজনে মিলে ভাই বোনে ঘুরতে গেছিলো। আর দেখো এখানে ডিম ভাজা চলছে, সেজদা ডিমটা ফাটিয়ে দিচ্ছে আর মেজ দিদিভাই ডিমটা ভেজে নিচ্ছে। স্বরূপ চান করতে গেছে, দাদাভাইও চান করতে গেছে। এবার সবাই এক এক করে চান করার পালা। 2টো বেজে গেছে, এখানে এখনও ডিম ভাজা চলছে, তার মানে অনেকগুলো ডিম, প্রায় 14টার মতো ডিম জানো তো।
সেগুলো একটা একটা করে ভাজতে অনেকটা সময় লাগবে। খিচুড়ি এখানে হয়ে গেছে, আর কাকা এখানে খেতে বসে পড়েছে। যেহেতু 2টো বেজে গেছে, বয়স্ক মানুষ, সেই জন্য কাকাকে আগে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে মা বুকানকে খাইয়ে দিচ্ছে একটু। কাকা শাকটা এত ভালো লেগেছে সেই জন্য আরেকটু শাক দিয়ে দিচ্ছে দিদিভাই কাকাকে। আমার ছোট্ট সোনা মাকে দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করব। কি সুন্দর বসে বসে খাচ্ছে দেখো। তাহলে চলো পরে নতুন আমার একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।